অবস্থা, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। তো এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হলো গিয়ে বাতের মাড়, যেটাকে বাতের ফেন বলে। এটাতে একটু লবণ মিক্সড করে নিচ্ছি যাতে মানে সুস্বাদু হয়। আসলে এটা হলো গরু খাওয়ার জন্য। আর একটু পানি মিশিয়ে নিচ্ছি, এটা গরম, আর বা যাতে গরু তো দু একটা আছে, যার কারণে যাতে এটাতে সবার হয়ে যায় সেজন্য। অনেক সময় কি গরু খালি পানি খাইতে চায় না, সেজন্য বাতের ফ্যানগুলা সুন্দরভাবে খাইতে চায়। তো সেজন্য আমরা কি করি, বাতের ফ্যানগুলো না ফেলায় এগুলো আসলে গরুকে খাওয়াই। এটা হলো আমাদের গোয়াল ঘর, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, এখানে বেশি না, মাত্র চারটা আমাদের গরু সুন্দর করে খেয়ে ফেলছে। তো ফ্যান তো প্রতিদিন দুইবার হয়, সকালে একবার, বিকালে একবার, তো দুইবারই খাওয়ানো হয়। নর্মালি কালকে পানি খাওয়াইছিলাম, মানে কলের পানি, কিন্তু তারা কলের পানি খাইতেছে না, জাস্ট একটু খায়। কিন্তু দেখেন বাতের ফ্যানগুলো দেওয়াতে তারা কি সুন্দর করে খেয়ে ফেলছে। আর এটা তারা এখনও খায় নাই, তারা আসলে জাবর কাটতেছে, ওইটা জাবর কাটতেছে, একটু পরে চলে যাবে তারা হাওরে, হাওরে গিয়ে তো ঘাস খাবে। আর এখন তো ঘাস পাওয়া যায় না, সেজন্য এই যে এগুলো হলো চাল্লা ঘাস। এগুলো আমাদের পিছনে যে জমিটা আছে, এই জমি থেকে আমরা কেটে নিয়ে তারপরে এখানে খাওয়াই। এগুলো আসলে কাইটে রাইখা দেই। আর এখানে থাকে হলো গিয়ে দুইটা বাছুর। আর এই দেখেন ছোটো ছোটো আম, এগুলো পড়ে যাচ্ছে এখান থেকে। এই যে আসলে অনেকগুলো ছিল, আর অনেকগুলো আছেও, প্রায় একটু বড় বড় হয়ে গেছে। কিন্তু যদি বৃষ্টি না হয় এগুলো একটু টিকবে না, সবগুলা ঝরে পড়ে যাবে। তো মোটামুটি এখানে হলো কি আমাদের পাশের বাড়ি যে গরু আছে, চারটা গরু, আর চারটা তিনটা বাছুর আর একটা হলো। তো মোটামুটি আমার তো খাওয়ানো শেষ, দেখেন শেষ করে ফেলছে। এটা কই রাখবো? আমাদের একটু পানি দেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর কমেন্টসে জানাবেন এরকম কার কার অভিজ্ঞতা আছে।